হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো ফ্রেন্ড, আজকে বাঙালির তেরো পার্বণের আরেকটা পার্বণ পৌষ পার্বণ। তো সেই পৌষ পার্বণে আজকে মকর সংক্রান্তি। তো সেই মকর সংক্রান্তিতে আমরা এসেছি মকর দিতে। তো প্রথমে আমরা যাচ্ছি আমাদের পরমেশ্বর নারায়ণের থানে। তো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো গিয়ে দেখা যাক।
তো ফ্রেন্ড, আমরা নারায়ণের থানে পৌঁছে গেছি, তো পুজো দিয়ে আসছি।
শ্রীমন্নারায়ণ নারায়ণ হরে হরে।
তো এখানে এসে দেখছি ভিড় প্রচণ্ড, একটু ওয়েট করলাম। তারপরে দেখছি এখানে দেখো কিভাবে বক্স তৈরি করে বাজাচ্ছে, তো খুব ভালো লাগলো দেখে।
শ্রীমন্নারায়ণ।
তো কিছুক্ষণ ওয়েট করার পর পূজা দেওয়া হয়ে গেল, তারপর আমরা বেরিয়ে যাচ্ছি।
এখানে বাবা নারায়ণের থানে পূজা দেওয়া হয়ে গেছে, এরপরে যাব আমরা মায়ের থানে, শীতলা মার থানে। চলো গিয়ে দেখ। তো এরপরে এসে গেলাম আমরা মায়ের থানে, চলো পূজা দিয়ে আসি।
তো এখানে এসে দেখছি সেরকম ভিড় নেই, তো এসে পুজো দিয়ে আমরা প্রণাম করে বেরিয়ে চলে গেলাম।
দাও না মুছে সন্তানের মনের কালিমা, মন্দির গলের প্রদীপ জালিমা।
অঞ্জলি দেব আজ ওই।
তো আমাদের মায়ের থানে পূজা দেওয়া হয়ে গেছে, প্রসাদ নিয়ে নিয়েছি। চলো এবার যাচ্ছি আরেক জায়গায়।
এখানে আকাশ নীল, যা যা বর মনটাকে ডাকে, চলার চিহ্ন নিয়ে পড়ে থাকা পথটার ফাঁকে।
আমরা এসে গেছি মহাপ্রভুর থানে, তো চলো পূজা দিয়ে
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।
তো এখানে খিচুড়ি প্রসাদ। তো ফের আমরা চলে এসেছি প্রসাদগুলো নিয়ে আমাদের ঝিল পাড়ে। দেখুন ঝিল, এই যে প্রসাদ, এগুলো এবার খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো দেখি কীরকম টেস্ট হয়েছে। তো ফেন দেখো এখানে তিন রকম প্রসাদ আছে। এটাতে আছে খিচুড়ি, এটাতে পায়েস, আর এটাতে ফল প্রসাদ আছে। এটা খাবো না আমরা, খিচুড়ি পায়েসটা খেয়েই চলে যাবো। পাতা কেটে এনেছি খাওয়ার জন্য, তো টেস্ট করে দেখি।
দারুণ দারুণ। পায়েসটা খেয়ে দেখছি, দাঁড়াও। হুম, প্রসাদ বলে না, সত্যি ফ্রেন্ড জাস্ট অসাধারণ, হ্যাভি হ্যাভি খেতে। তো ফ্রেন্ড আজকের মতো আসছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এবং ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।